রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ, তখন একটা স্তর কয়েকটা বছর, মাত্র দু তিনটা চারটা বছর গেলেই তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা যে হে নবী, তোমাকে মক্কার রাজা বানিয়ে দিচ্ছি, ইনকুন্তা তরিদ মুলকান মাল্লাকনাক, তোমাকে কিং বানিয়ে দিচ্ছি, মালিক বানিয়ে দিচ্ছি, রাজা বানিয়ে দিচ্ছি, আর তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে বলিও না। মেনেছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? না। তো আপনাকে এই গণ ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি, সেখানে সেখানে আপনার বহু শিরক মেনে নিতে হবে, বহু পাপ মেনে নিতে হবে, সেগুলি সংস্কার করতেও পারবেন না, ক্ষমতা নেই, হ্যাঁ, কারণ জাতি ওইরকম তৈরি হয়নি। আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচড়ির নাম ব্যবহার করছেন ইসলামের, কিন্তু ইসলাম কখনো কায়েম করবেন না। এটা আপনাদের দুনিয়ার স্বার্থ কায়েম করা, কেউ দুনিয়াদারি করে করছে আর কেউ আপনি ইসলামকে পুঁজি করে করছেন। আপনি এইভাবে ধোকা দিবেন না। যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর লুটে পুটে খাচ্ছে, তারা আপনার ইসলামের অপব্যবহার, ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে। কেউ মনে করেন না যে ওদেরকে ভোট দিলে নাকি হবে। আমি স্পষ্ট ভাষা, আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিলে নাকি হবে, কেউ বলবেন? কেউ বলবেন না। কিন্তু জামাত ইসলামের ভোট দিলে জিহাদ হবে, এটা ওরা সবাই বিশ্বাস করে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।